এখন আমরা এসেছি Sky City Mall first floor momo magic cafe. এই জায়গাটাতে বিভিন্ন রকমের মোমো পাওয়া যায়। তো সঙ্গে কে কে আছে তোমাদের জানাচ্ছি, সেসব কিছু দেখতে থাকো। আমার সঙ্গে আছে নবাবদা আর পিছনে আছে সুবলদা। আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি আমরা ওয়াও মোমো ম্যাজিক এর দোকানটাতে। কি কি আছে সেখানে গিয়ে আমি তোমাদের জানাচ্ছি, শেষ অবধি দেখতে থাকো।
হাবিব আছে, হাবিবা না কি যেন আছে।
হ্যাঁ হ্যাঁ, হাবিব। এখন আমরা যাচ্ছি, এখানে অনেক কিছু আছে, সেলুন থেকে শুরু করে জাওয়েদ হাবিব, এই নামে অনেকেই খুলছে। দোকানের ভিতরের ডেকোরেশনটা খুব ভালো। এখানে আলাদা করে মেনু কার্ড নেই, যা কিছু আছে সামনেই লেখা আছে। আর ভিতরে এরকম চাইনিজ ডিজাইন দেওয়া আছে, জায়গায় জায়গায় কুমড়োর বলের মতো লাইটিং সিস্টেম করা আছে, বেশ সুন্দর।
আমি গিয়েছি।
আমরা এই দোকানে আসলাম আর এত ধরনের মোমো আছে, আমি দেখে ওটাই অবাক হয়ে গেলাম আর কি। তোমাদের দেখা তন্দুরি মোমো, মানে যেরকম নাম সেরকমই যেটা জিনিসটা।
হ্যাঁ,
চাইনিজ ম্যাজিক, এগুলো নুডলসের type, steam and fried momos 8 piece করে। এটা আমরা ফুটপাতে যে মোমোটা খাই ওরকমই খেতে। Tandoori momos, special magic momos, মানে চিজ আর সিজলারটা কবে থেকে পাওয়া যাচ্ছে না?
তোমার ক্যামেরাটা ভালো আছে।
অনেক দিন থেকে নাকি?
হ্যাঁ, অনেকদিন।
এখানে মোমোর এত ভ্যারাইটি দেখে সত্যি আমি অবাক হয়ে গেছিলাম। আর শুধু একবার না, এরপরে আমি যতবারই যাব গঙ্গারামপুরে এখানে অবশ্যই মোমো খেতে যাব। যারা যারা আমার মতো মোমো লাভার কেউ যদি থেকে থাকো তাহলে গঙ্গারামপুর গেলে অবশ্যই একবার হলেও ট্রাই করবে, সঙ্গে অন্যান্য জিনিসও পাওয়া যায়। এর আগে তুমি কতবার এসছো এখানে?
আমি এখানে 10 থেকে 12 বার আসছি এবং প্রত্যেকবারই আলাদা আলাদা ফ্লেভার মোমো ট্রাই করেছি এবং প্রত্যেকটাই দারুণ অসাম।
আর তোমাকে সবথেকে কোনটা ভালো লেগেছে 10-12?
আমার আফগানটাও ভালো লেগেছে এবং এখানে যেটা ওই তোমার স্টিম, যেটা স্টিমেরটাও ভালো লেগেছে, কিন্তু পনিরটা অতটা ভালো লাগেনি, কারণ পনিরের মধ্যে শুধুমাত্র পনিরই আছে, এক্সট্রা কিছু আইটেম।
স্টিম, এক্সট্রা কোনো আইটেম দেওয়া নেই। আচ্ছা,
ছুটিতে আমরা তিনজন ঘুরতে যাবো একদিন, চলো।
ওটা হ্যাঁ অবশ্যই সাকসেসফুল হবে, চিন্তার কিছু নেই। দেখে আমার লোভ লাগে যাচ্ছে।
এখন দিয়ে গেল। মিউনিট দেওয়া যে সাদা মোমোটা, এটা হচ্ছে আফগানি মোমো, আর পাশেরটা হচ্ছে ভেজ ক্রিস্পি মোমো। এটা হচ্ছে আফগান মোমো, এটা হচ্ছে ক্রিস্পি ফ্রাই মোমো। কিরকম লাগছে?
দারুণ দারুণ।
10-এ কত?
10-এ 8।
তোমার? সেম।
ঝাল ঝাল, খুবই ঝাল।
আফগান মোমোটা নেওয়া হয়েছে, 10-এ 9।
দারুণ এটা।
তোমার? 9। আমার কাছে আফগান মোমোটা 10-এ 9.5। এটা আমার রেটিং।